Hello friend, দিন দিন আরবিক খাবারগুলো অনেক জনপ্রিয় হয়ে উঠছে। কেউ পার্টি দিলে কিংবা কেউ ট্রিট দিলে আমরা কিন্তু আরবিক খাবারগুলোর দিকে ঝুঁকে যাই। আর আরবিক খাবারগুলোর মধ্যে প্রথমেই চলে আসে খাপসা। তো আজকে এক ভাইয়ের বার্থডে ছিল, আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য চলে আসলো একটা আরবিক রেস্টুরেন্টে, যেখানে মূলত সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে খাপসা। তাই আজকে এই খাপসা কিন্তু আমাদেরকে ট্রিট দিবে। তো দেখুন একটু, এটা হচ্ছে রেস্টুরেন্টটা। একটা হয়তোবা কোনো এক আরবিক এখানে রেস্টুরেন্টটা দিয়েছে।
Congratulations day. Yeah. So we both of already order lamb biryani, lamb kabsa. Alamin. Down I go. He is my friend of brother. So what happened to your beer? Today is congratulations day.
কিছু বলেন ভাই, আজকে আমাদেরকে treat দিচ্ছেন আপনি, কিছু বলেন।
This means is Alhamdulillah day. Alhamdulillah day.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মন চাইছে ভাই ব্রাদারকে খাওয়াবো, তাই চলে আসলাম আল কাইসারে।
আজকে ভাইয়ার
ভাই ব্রাদার মিলে একটা
ছোটখাটো একটা ট্রিট দিতে।
আজকে ভাইয়ের বার্থডে, আজকে একটা কড়া ট্রিপ দিতেছে আম করে, কড়া ট্রিপ, খাপসা।
আজকে বার্থডে না,
বার্থডে চলে গেছে ভাই, আজকে কংগ্রাচুলেশন ডে।
বার্থডে চলে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন পুরান বার্থডে পালন করবো, পুরান বার্থডে।
বার্থডে উপলক্ষে খাওয়ানো ভালো না, তাই বার্থডে পরে আসলাম।
ওকে ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমিন আমিন আমিন।
একেবারে গরম গরম খাপসা কিন্তু আমাদের সামনে চলে আসলো। আহ একেবারে নতুনভাবে কিন্তু একেবারে ওরা একটা মাটির যেই পাতিলা সেটাতে কিন্তু এরা এটা পাকায়। তো আমি আরো আগেও খেয়েছি বেশ কয়েকবার, ভালো টেস্ট মনে হয় আমার কাছে। দেখুন একেবারে ধোঁয়া উঠছে, কালারটা যদি তাকান একেবারে জোস একটা কালার, দেখলেই মনে হয় যে জিব্রায় পানি চলে আসবে, ব্যাপারটা কিন্তু এরকমই। দেখুন একেবারে ধোঁয়া উঠছে। এটা হচ্ছে একটা ল্যাম্ব খাপসা। আহ সম্ভবত এই ভেড়াগুলো হয়তো কোনো আরবিক দেশ থেকেই আমদানি করে।
আমার মেয়েটা দিছে আমারে।
এই যে দেখুন একেবারে কালারটা যদি দেখুন, একটা দারুণ কালার, খেতে কিন্তু ভালোই টেস্ট।
একটু সালাদ দিলে ভালো।
সাইজ আগে ছোট করে এরকম না।
আমার অ্যাকচুয়ালি একটা লেগ পিস পড়েছে, লেগ পিসের স্বাদ মনে হয় একটু বেশি। মাংসটাও একেবারে নরম হয়, মুখে দিলে মিশে যায়। আহ দারুণ স্বাদ ছিল।
মাঝখান দিয়ে আরেকটা ভিডিও করা উচিত আছে, খালি হারি দেয়।